হ্যালো ফ্রেন্ডস, আমি Debojyoti। তো আজকে আমরা কথা বলবো Allu Arjun-এর অ্যারেস্ট নিয়ে। বাট অ্যারেস্টটা নিয়ে আলোচনা করার আগে আমি আজকে একটা controversy-তে জড়িয়ে পড়েছি। অ্যাকচুয়ালি জড়িয়েও পড়িনি, আমার নিজের দোষ ছিল। তো গতকাল খাদান ভার্সেস রাজ চক্রবর্তীর যে controversy-টা হয়েছিল, যেখানে রাজ চক্রবর্তী আর কি র্যাপ করতে করতে খাদান এবং দেবদাকে কাইন্ড অফ পোক করেন, সেটা নিয়ে আমি একটা ভিডিও বানাই। তো আমাদের মুভি রিভিউ কমিউনিটির কিছু চ্যানেল আর কি, যারা দেবদার ফ্যান এবং খাদানকে সাপোর্ট করছে, তো তারা কিছু ভিডিও বানায়, তারা রাজ চক্রবর্তীকে রিপ্লাই দেয়। তো সেগুলো দেখে আমি একটা রিপ্লাই ভিডিও কাইন্ড অফ বানিয়েছিলাম। রিপ্লাই ভিডিও নয়, আমি মজা করি, আপনারা ভিডিওটা চাইলে দেখতে পারেন। একদমই ছ্যাবলামো মার্কে একটা ভিডিও শুয়ে শুয়ে বানিয়েছিলাম। তো সেখানে আমি মজা করে বলি যে এরা বোধহয়, এদের বোধহয় কোনোদিন বন্ধু বান্ধব ছিল না, কারণ এরা ইয়ার্কি বোঝে না এবং যাত্রা পালার মতো থাম্বনেল লাগিয়েছে। কারণ আমার রাজ চক্রবর্তীকে, রাজ চক্রবর্তীর যে ভিডিওগুলো ভাইরাল হয়েছে সেগুলো দেখে ওটাই মনে হয়েছিল যে এগুলো মজা করে বলা কথা, এগুলোর মধ্যে কোনো ম্যালিস নেই, মানে বন্ধুরা যেরকম ইয়ার্কি করে ব্যান্টার করে সেরকম। তো আমি কিন্তু কাউকে স্পেসিফিক্যালি কিছু বলিনি, আপনারা ভিডিওটা চাইলে দেখতে পারেন। কাউকে যে স্পেসিফিক্যালি পোক করেছি তা না, কিছু ভিডিও আমার পরপর চোখে পড়লো, কারণ মুভি রিভিউ কমিউনিটির বেশিরভাগ চ্যানেলকেই আমার সাবস্ক্রাইবার করা, ছোট বড় মাঝারি সবই। তো কিছু ভিডিও পরপর চোখে পড়েছিল, আমি জেনারেলি একটা বলেছিলাম, এবং আমি যে ভেবে চিনতে না যে আমি আজকে ঠুকবই এরকম ভাবেও বানানো না, আপনারা চালিয়ে দেখতে পারেন, একদমই ছ্যাবলামো মারা ভিডিও। তো সেখান থেকে একটি চ্যানেল আর কি, তো তার বড় চ্যানেল, প্রায় পঞ্চাশ হাজার সাবস্ক্রাইবার, তো তার খারাপ লাগে, সে আমাকে নিয়ে একটা রিপ্লাই ভিডিও বানায়, সে বানিয়েছে, ঠিক আছে। আমি আজকে সকালবেলা সেটা দেখি এবং আমি দেখে তৎক্ষণাৎ তাকে ফোন করি আরেকজন ইউটিউবারের থেকে নাম্বার নিয়ে, এবং বিষয়টা মিটে গেছে, ঠিক আছে, কোনো ইয়ে নেই, বিষয়টা মিটে গেছে। একটা মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছিল, আমি তো তাকে উদ্দেশ্য করে বলিও নি, অন্য একটি চ্যানেল সে মানে রাজ চক্রবর্তীকে নিয়ে পার্সোনাল অ্যাটাক ট্যাটাক করে ভিডিও, যাই হোক সে আমি সেসবে ঢুকছি না, আমি এই ছেলেটির সাথে কথা বলি, বিষয়টা মিটে গেছে। আমি তাকে আনইনটেনশনালি যদি পোক করেও থাকি ভিডিওতে, সেটা তার খারাপ লেগেছিল, সে একটা ইউটিউব সে একটা রিপ্লাই ভিডিও বানিয়েছে, that's perfectly fine. সেই চ্যানেলটি আমার থেকে অনেক বড় চ্যানেল। তো যাই হোক, বিষয়টি মিটে গেছে। আমি কাউকেই কোনোদিন ছোট করার জন্য ভিডিও তো বানাইনি, কোনোদিনই কাউকে পোক করা বা একটা চলো একটা আমার থেকে বেশি সাবস্ক্রাইবারওয়ালা চ্যানেল controversy করবো তাহলে আমার দুটো সাবস্ক্রাইবার আসবে, ওই মেন্টালিটি নিয়ে আমি ভিডিও করিনি। এই ছেলেটির সাথেও আমার মানে একটা মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছিল, যাই হোক সেটা মিটে গেছে। এবং এখানে আমি আরও একটা কথা বলতে চাই, এবং এই এই কথাটা আমি ছেলেটিকেও ফোনে বললাম যে আমি এক কিছু বিদেশি সিনেমা দেখেছি বলে, আর আপনি বা অন্য কোনো কেউ কিছু বাংলা সিনেমা দেখেন বলে আমি বিশাল বড় সিনেমার বোদ্ধা হয়ে গেলাম আর আপনি সিনেমা কিছু বোঝেন না, এটা কিন্তু নয়। এটা আমি দেখবেন বহুবার বলেছি, এই শিল্পের হাই আর্ট লো আর্ট, কোনটা বেশি শিক্ষিত কোনটা কম শিক্ষিত, এগুলো জাস্ট কোনো মানে নেই, জাস্ট কোনো মানে নেই। এবং এই কথাটাও আমি আজ না বহুবার বলেছি। আমি রিসেন্টলি একটা ভিডিও করেছিলাম ইন্টারস্টেলার ভার্সেস পুষ্পা দেখে নেবেন। ওখানে আমি এই যে হাই আর্ট লো আর্টের যে ব্যাপারটা, একটা সার্টেন টাইপ অফ আর্টকে হাই আর্ট বলে দেওয়া, একটা সার্টেন টাইপ অফ আর্টকে লো আর্ট বলে দেওয়া, সেটা কিন্তু উচিত নয়। এবং এই যে স্টেটাস কুয়োটা আমরা করে দিই আর্টের, এই যে এই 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 এইগুলো হচ্ছে হাই আর্ট, এই এইগুলো হচ্ছে লো আর্ট, এটা কিন্তু কোনো মানে নেই। আপনার ইন্টারস্টেলার ভালো লাগতেই পারে, সেটা পারফেক্টলি ফাইন, বাট পুষ্পা যাদের ভালো লাগে তারা কিন্তু অশিক্ষিত নয়, এই একটা জিনিস। তো সেটা আমি ছেলেটিকেও বলি ফোনে। এবং আরও একটা কথা, আমি একটা সার্টেন ওয়েতে ভিডিও বানাই, কারণ আমি একটা সার্টেন ওয়েতে সিনেমা দেখি, তাই না? সিনেমা একটা কি বলবো, একটা রিক্রিয়েশনাল আর্ট ফর্ম, সেটা আপনি বিভিন্নভাবে কনজিউম করতে পারেন। সবাইকে যে কনস্ট্রাকটিভ ওয়েতেই কনজিউম করতে হবে তার কিন্তু কোনো ব্যাপার নেই। অনেকে জাস্ট ফর the entertainment সেটাকে কনজিউম করতে পারে এবং তারা সেইভাবেই হয়তো রিভিউ করছে। এবার তারা একভাবে রিভিউ করছে আর আমি একভাবে রিভিউ করছি মানে, বা আমি একটা টাইপ অফ সিনেমা দেখি মানে আমি বিশাল বড় সিনেমার বোদ্ধা, আমি বিশাল বড় ইন্টেলেকচুয়াল, আর তারা সিনেমার দিক দিয়ে অশিক্ষিত, এটা কিন্তু আমি একদমই বিশ্বাস করি না। এবং এটার এগেনস্টে আমি বহুবার কথা বলেছি। আমায় যদি সুকুমার রায়ের ফটোস্কোপ যদি দিয়ে আমার মাথাটা দেখা যেত তাহলে বুঝতে পারতেন আমি এই হলো আতলামোগুলোকে কতটা অপছন্দ করি। এই হলো, এই এই ফাঁপা আতলামো, এই প্রিটেনশন, এই নিজেকে বোদ্ধা দেখানো, আতেল দেখানো, আমি এই জিনিসগুলোকে ঘৃণা করি। তো যাই হোক, শেষ মানে এটাও বলে দিলাম, আমার তো একটা মানে ওরকম একটা ইমেজ হয়তো হয়ে যায়। তো ছেলেটির সাথে কথা আমি বলেছি, ভালোভাবেই সবকিছু মিটে গেছে, পিস। এবার আসবো আমি হচ্ছে দ্বিতীয় ভাগে, যেটা হচ্ছে আল্লু অর্জুনের অ্যারেস্ট। এবার এই আল্লু অর্জুনের অ্যারেস্টের ক্ষেত্রে অনেকগুলো দিক আছে, আমরা সবকিছু নিয়েই আলোচনা করব। তো প্রথমে ঘটনাটা কি হয়েছিল, ঘটনাটা আমি যদি ছোট করে বলি, তেলেগুর একটি থিয়েটারে Allu Arjun আর কি তার ফ্যান্সদেরকে সারপ্রাইজ করেন। এবার Allu Arjun একজন এত বড় স্টার, সেখানে কি হয়, তার ফ্যান্সরা তাকে আর কি দেখার জন্য, যেহেতু সারপ্রাইজ অ্যাপিয়ারেন্স ছিল, সবাই প্রচন্ড এক্সাইটেড হয়ে যায়। সেখানে আর কি স্ট্যাম্পিডে পদপিষ্ট হয়ে একজন পঁয়ত্রিশ বছর বয়সী মহিলা মারা যান এবং তার যে একটি ছোট মেয়ে ছিল তার অবস্থাও খুবই ক্রিটিক্যাল। এবং Allu Arjun পঁচিশ লাখ টাকার কম্পেনসেশন ঘোষণা করেন এই ফ্যামিলির জন্য এবং সেই মেয়েটির আর কি তার যে ভবিষ্যতের যে এডুকেশন বা অন্যান্য দায়িত্ব Allu Arjun নিজের কাঁধে নেন। আজ আজকে আল্লু অর্জুনকে চার্জ করা হয়েছে হচ্ছে, মানে আজকে আল্লু অর্জুনকে কিন্তু অ্যারেস্ট করা হয়েছে, যদিও ভিডিওর আগে তিনি একটা ইন্টারিম বেল পেয়েছেন, বাট যাই হোক এটা নিয়ে আমরা আলোচনা করবো। দেখুন, এটার অনেকগুলো দিক আছে এবং আমি প্রথমেই বলে দিই যে অনেকে কিন্তু এটাকে সালমান খানের অ্যারেস্টের সাথে ইকুয়েট করে দিচ্ছে, অনেকে এটাকে সঞ্জয় দত্তের সাথে ইকুয়েট করে দিচ্ছে, অনেকে এটাকে রিসেন্টলি যেটা আমরা দেখলাম ওই কানাডা স্টার দর্শন তার অ্যারেস্টের সাথে ইকুয়েট করে দিচ্ছে। এগুলোর সাথে আল্লু অর্জুনের সিচুয়েশনটা কিন্তু পুরো আলাদা।
সঞ্জয় দত্ত বা সালমান খান বা এই দর্শন, এরা প্রত্যেকেই এমন কিছু করেছিলেন যেখানে তারা ডাইরেক্টলি ইনভলভ ছিলেন। আজকে একটা সঞ্জয় দত্তের বাড়ি থেকে ইলিগাল আর্মস পাওয়া যায়, টাডা অ্যাক্ট যেটা ইলিগাল আর্মস পজেশনের। আজকে একটা সালমান খানের অ্যারেস্ট হয়েছে ব্ল্যাক বাক হান্টিং কেসে এবং হিট অ্যান্ড রান কেসে। আজকে একটা Darshan is literally charged with murder. সেখানে আল্লু অর্জুনের সিচুয়েশনটা কিন্তু পুরো আলাদা। প্রচুর লোকে দেখছি এগুলোকে আল্লু অর্জুনের সাথে ইকুয়েট করে দিচ্ছে, এটা হচ্ছে প্রথম ভুল। আর সেকেন্ডলি, আল্লু অর্জুনের কি কোনো রেসপন্সিবিলিটি না নেই? অবশ্যই আছে। অবশ্যই Allu Arjun কিন্তু কিছুটা হলেও রেসপন্সিবল। তেলেগুর মতো একটা স্টেটে যেখানে হিরো ওয়ারশিপের কালচার আছে এবং স্টারদেরকে মানুষ পাগলের মতো ভালোবাসে, সেখানে আল্লু অর্জুনের মতো একটা এত বড় স্টার তিনি চলে যাচ্ছেন, সেখানে কিন্তু একটা ক্যাওস সৃষ্টি হবেই। তো সেখানে অবশ্যই কিছুটা রেসপন্সিবল হওয়া আল্লু অর্জুনের অবশ্যই উচিত ছিল, but responsibility is also a two way street. আজকে Allu Arjun যেরকম শো আপ করছেন ফ্যান্সদেরকে সারপ্রাইজ করার জন্য, তেমনি ফ্যান্সদেরও তো বোঝা উচিত যে আপনি একটা ক্যাওস সৃষ্টি করছেন, সেটা পোটেনশিয়ালি হার্মফুল হতে পারে, তাই না? It's a two way street. আজকে অডিয়েন্সদেরও তো বোঝা উচিত যে এই যে প্রচন্ড পরিমাণে এই যে হাল্লা বা ক্যাওসটা হয়, যেটা আমরা ইভেন অন্যান্য ক্ষেত্রেও দেখতে পাই, সেটা করলে তো অনেক মানুষের ক্ষেত্রে তাদের ক্ষেত্রে হার্মফুল হবে। এই যে একটা স্ট্যাম্পিড তৈরি হলো, স্ট্যাম্প Allu Arjun হয়তো আনঅ্যানাউন্সড ভাবে সারপ্রাইজ ভাবে শো আপ করেছেন, তার অবশ্যই কিছুটা ভুল। কোনো রকম মানে কোনো রকম প্রশাসনিক ব্যবস্থা না নিয়ে, কোনো রকম সিকিউরিটি হোক বা যে কোনো রকমের প্রশাসনিক ব্যবস্থা না নিয়ে তিনি শো আপ করেছেন, that is wrong. But also the audience must take responsibility. It's a two way street. Stampede কিন্তু Allu Arjun তৈরি করে দেয়নি, স্ট্যাম্পিড মানুষ তৈরি করে দিয়েছে আল্লু অর্জুনকে দেখে। মানুষেরও কিন্তু রেসপন্সিবিলিটিটা নেওয়া উচিত যে আপনারা এরকম বারবার করে সিচুয়েশন তৈরি করে দিচ্ছেন যে যেটা পোটেনশিয়ালি হার্মফুল হতে পারে। আপনাদেরও কিন্তু, আপনি আপনার প্রিয় স্টারকে দেখে একদম সবকিছু ছেড়ে দৌড় মারলেন, মানে পরিস্থিতিটা কি হতে পারে, সিচুয়েশন কি দাঁড়াচ্ছে, সেটা অন্য একটা মানুষের ক্ষেত্রে তার শারীরিকভাবে আঘাত লাগতে পারে, সেগুলো না ভেবে এটাও কিন্তু ততটাই ভুল। আমি আপনাদেরকে দুটো উদাহরণ দিয়ে বোঝাচ্ছি, দুটোই ক্রিকেট, দুটোই স্পোর্টস রিলেটেড উদাহরণ। উনিশশো ছিয়ানব্বই সালে ইডেনে ক্রিকেট বিশ্বকাপে সেমিফাইনাল হয়েছিল, সেটা আমার বাবা দেখতেও গেছিল বাই the way. তো ইন্ডিয়া যখন হেরে যাচ্ছিল, শ্রীলঙ্কা আর কি ফার্স্টে ব্যাট করে অনেকটা রান করে দেয়, তারপরে ইন্ডিয়া আর কি মানে উইকেট পরপর পড়ে যাচ্ছিল, ইন্ডিয়া ম্যাচটা হেরেই যেত। সেখানে ইডেন গার্ডেনে স্টেডিয়ামে আর কি দাঙ্গা শুরু হয়ে যায়, লিটারালি ফ্যান্সরা আগুন ফাগুন জ্বালাতে শুরু করেন, মানে স্টেডিয়াম ভেঙে দেন, অনেক জায়গায় আগুন লাগিয়ে দেন, অনেক মানুষ আহত হন, কেউ নিহত মানে থ্যাঙ্কফুলি হননি, বাট অনেক মানুষ আহত হন এবং আমার বাবাও আর কি কোনো রকমই আর কি মানে উইদাউট আ স্ক্র্যাচ বেরিয়ে আসতে পারেন বেয়ারলি। তো সেটার কি রেসপন্সিবিলিটিটা ফিল্ডের প্লেয়ারদের না, ফিল্ডের প্লেয়াররা বাজে খেলছে সেটা অন্য আলোচনা, এই রেসপন্সিবিলিটি কিন্তু ফিল্ডের প্লেয়ারদের নয়। ষোলোই আগস্ট উনিশশো আশি সালে মোহনবাগান এবং ইস্ট বেঙ্গলের ম্যাচে স্টেডিয়ামে দাঙ্গা লেগে গেছিল, লিটারালি স্টেডিয়ামের সিটে দাঙ্গা লেগে গেছিল, অসংখ্য মানুষ আহত হন, ষোলো জন মানুষ, ষোলো জন ফুটবল প্রেমী মানুষ তারা মারা যান। তার মধ্যে মোহনবাগান সাপোর্টারও ছিলেন, তার মধ্যে ইস্ট বেঙ্গল সাপোর্টারও ছিলেন। এটা কি ফিল্ডের মধ্যে প্লেয়ারদের দোষ? নয়। স্পেকটেটারদেরও তো বোঝা উচিত, স্পেকটেটারদেরও তো বোঝা উচিত কিভাবে বিহেভ করতে হবে। আপনি এই যে আমাদের ভারতবর্ষের মতো দেশে এই যে হিরো ওয়ার্শিপ কালচারটা এবং সব কিছু ছেড়ে দিয়ে আমি হিরোর জন্য সমস্ত কিছু উজাড় করে দেবো, গোটা পৃথিবী ভাঁড়মে যায়, আমার পাশের মানুষটা তার কোনো রকম ফিজিক্যাল হার্ম আমি করছি কিনা, এই যে স্ট্যাম্পিডটা তৈরি হচ্ছে, Allu Arjun তো স্ট্যাম্পিডটা তৈরি করে দিচ্ছেন না। Allu Arjun আনঅ্যানাউন্স শো করেছেন অবশ্যই, সেটা ভুল, কোনো রকম প্রশাসনিক ব্যবস্থা অবশ্যই নেওয়া উচিত ছিল তেলেগুর মতো জায়গায় যেখানে এই হিরো ওয়ার্শিপের কালচারটা আছে। But the people are also responsible, তাদেরও তো একটা সার্টেন ওয়েতে বিহেভ করা উচিত। আমরা প্রতিবার দুর্গাপুজোর সময় দেখতে পাই কোনো না কিছু ইয়ে হচ্ছে, ভাসান টাসানের সময়, এগুলো তো আমরা মানে আকসার দেখি যে যেখানে লার্জ অ্যামাউন্ট অফ ক্রাউড ইন্ডিয়াতে গ্যাদার হয় সেখানে কোনো না কোনো জিনিস হয়ই, সেখানে কোনো না কোনো খারাপ জিনিস বারবার করে হয়ে এসছে। এটা এই জিনিসটা কেন হবে? রিসেন্টলি you ইউপিতে স্ট্যাম্পিডে কত লোক মারা গেল, সেখানে ধেয়ে মানুষ নামা শুরু করলো একটা রিলিজিয়াস সাইটে গিয়ে। এগুলো তো হচ্ছে, এগুলো তো এগুলো তো মানুষেরও রেসপন্সিবিলিটি। আর আনঅ্যানাউন্সড সারপ্রাইজের ক্ষেত্রে Allu Arjun দোষী অবশ্যই কিছুটা। আপনাদেরকে এটাও বুঝতে হবে যে সারপ্রাইজ মানেই কিন্তু তাই, এই যে আমরা সারপ্রাইজ দিই, সারপ্রাইজ গিফট দিই, সারপ্রাইজ কিছু মানে সারপ্রাইজ ধরুন কাউকে পার্টি দিলাম, the very definition of surprise is আপনার মানে হঠাৎ করে হচ্ছে এবং আপনি মজাটা অনেক বেশি পাচ্ছেন, তাই না? আজকে Allu Arjun আনঅ্যানাউন্স আজকে হয়েছে, আপনি এই মৃত্যুটা বাদ দিয়ে বা এই যে ক্যাওসটা সৃষ্টি হয়েছিল সেটা বাদ দিয়ে দেখুন তো, আল্লু অর্জুনের মতো স্টার, তাকে ফ্যানরা আনঅ্যানাউন্স দেখতে পাচ্ছে হঠাৎ করে সারপ্রাইজ, সেটা কতটা খুশির, কতটা আনন্দের, তাই না? সারপ্রাইজ মানে ভিজিট মানেই তো সেটা, তাই না? আপনি ফ্যান্সদেরকে একটা ট্রিট দিচ্ছেন, একটা এক্সট্রা একটা এক্সট্রা কিছু দিচ্ছেন। তো অবশ্যই সেটা মানে অনেকগুলো দিক আছে যেটা বললাম। প্রথমত মানে সঞ্জয় দত্ত বা সালমান খান বা দর্শন বা অন্যান্য আরো অনেক কেস আছে, তার সাথে আল্লু অর্জুনকে ইকুয়েট করা যায় না, তাদের সাথে আল্লু অর্জুনকে কিন্তু একই সেন্টেন্সে আনা যায় না, কারণ আল্লু অর্জুনের জন্য ডাইরেক্টলি কিন্তু কিছু হয়নি। এবং সেকেন্ডলি Allu Arjun অবশ্যই কিছুটা রেসপন্সিবল, বাট মানুষেরও কিন্তু রেসপন্সিবিলিটিটা নেওয়া উচিত যে সার্টেন ওয়েতে একটা পাবলিক গ্যাদারিংয়ে যেখানে একটা লার্জ নাম্বার অফ পিপল আছে, সেই পিপলের কালেকটিভ কিন্তু রেসপন্সিবিলিটি একটা সার্টেন ওয়েতে বিহেভ করার, যাতে প্রত্যেকে সেফ থাকে, প্রত্যেকে সিকিওর থাকে। এই জিনিস কিন্তু আমরা বারবার হতে দেখেছি ইন্ডিয়াতে। তো এটাই ছিল আমাদের আমার বক্তব্য। আপনাদের আল্লু অর্জুনের অ্যারেস্ট নিয়ে কি বক্তব্য জানাবেন, লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। ধন্যবাদ।